আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শিপন, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আজকে আমি বাড়ি থেকে চলে যাচ্ছি ঢাকায়। এতদিন তো বাড়িতে ছিলাম, আজকে ঢাকা যেতে হবে আমাকে। স্কুল থেকে মানে ফোন দিচ্ছে বারবার। তো এই যে দেখো আমি অলরেডি মানে হোটেলে আসছি, গাড়ি অর্ধেক রাস্তায় আর কি আমরা। তো আমি ভালো মতো ভিডিও করতে পারি নাই এই যে বাড়ি থেকে গাড়িতে আসার সময়, মানে এমন একটা পরিস্থিতি যে আমিও আসছি আর গাড়িও আসছে, এমন একটা পরিস্থিতি। এই যে দেখো আমাদের গাড়ি হোটেলে থামছে। আমি গাড়িতে বসে বসে তোমাদের হোটেলের ভিডিও দেখাচ্ছিলাম, হোটেলের সাইডটা মানে বাইরের সাইডটা দেখাচ্ছিলাম। এই যে দেখো আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, আমরা যমুনা সেতু উপরে আছি বর্তমানে। এই যে দেখো যমুনা সেতু, ওই যে ওইদিকে হলো রেলপথ, এই যে এটা হলো সড়ক পথ। বর্ষাকালে এই যমুনা সেতুর পানি অনেক মানে টুবুটুবু হয়ে যায় পানিতে। তো তোমাদেরকে তো এর আগে ব্লগে দেখাচ্ছিলাম, ওই যে আমি যখন ঢাকা থেকে গ্রামে যাই ওই ব্লগে, তোমরা চাইলে দেখে আসতে পারো ওই ব্লগটা। আমি এখন যমুনা সেতু পার হয়ে গেছি। এই যে দেখো যমুনা সেতুর পার হয়ে যাওয়ার পর কত সুন্দর দৃশ্য, গ্রামীণ দৃশ্য, ক্ষেত খামার, ভালোই লাগে এগুলো।
তো তারপর বন্ধুরা বাসায় চলে আসছি। বাসায় এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, ঘুমায় গেছিলাম আর কি। মানে এতটা ক্লান্ত ছিলাম আস্তে আস্তে, আজকে অনেক খারাপ লাগছে আমার এই যে আজকে জার্নি করে আসার পর। সেজন্য বেশ ভালো মতো ভিডিও করতে পারি নাই, ভালো মতো ক্যামেরা চালুও করতে পারি নাই। তো ঢাকা চলে আসলাম বাড়ি থেকে, এখন আবার স্কুল যেতে হবে, এই করতে হবে। আসলে বাড়ি থেকে ঢাকায় আসার পর মানে মনটা অনেক খারাপ থাকে 2-3 দিন, মন একবার টিকে না, কেমনই লাগে। তো কি আর বলবো, তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে দিও। আল্লাহ হাফেজ।